I love you শব্দটা খারাপ নয়, খারাপ নয়, ভালো শব্দ বাবা। জানে মন শব্দটা খারাপ নয়, খারাপ নয়, কিন্তু আমরা খারাপ জায়গায় সেটিং করে দিয়ে শব্দটাকেই বাজে করে দিয়েছি, শব্দটাকেই খারাপ করে দিয়েছি। এই শব্দ তো কারবালাওয়ালাকে বলার কথা, এই শব্দ তো বিরাদার জান্নাতুল বাকিতে 50,000 সাহাবাদেরকে বলার কথা, এই শব্দটা হযরত গাউসে আজমকে বলার কথা, এই শব্দটা খাজা গরিব নওয়াজকে বলার কথা, এই শব্দটা বরেলির তাজদার আলা হযরতকে বলার কথা, এই শব্দটা হুজুর সরকার আয়না হিন্দকে বলার কথা, এই শব্দটা আপনাকে ব্যবহার করতে হতো। এ আলাউল হক পান্ডবি জানে মন বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, এ মখদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানি জানে মন বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, এ Masroor Ahmad Kalimi I love you. तमन्ना तमन्ना दिल की पूरी है, तमन्ना दिल की पूरी है, मेरे सरकार हो जाए हमारी मौत से पहले, हमारी मौत से पहले तेरा दीदार हो जाए हमारी मौत से पहले। বলুন আমিন, জোরে বলুন আমিন। আর আমার তরফ থেকে এবং লেখকের তরফ থেকে আপনাদেরকে মেসেজ দিচ্ছি, জোরে বলুন, দুনিয়াতে যতই দোস্ত বন্ধু আহবাব পয়দা করেন না কেন, কেউ কাজে আসবে না। শায়ের কি বলছেন একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। जहां में कान है जौन के सेवा काम आ जाए जहां में। দুনিয়াতে কে আছে বাবা, দোনো জগতে কে আছে যে ওনার ছাড়া কাজে আসবে? বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, কেউ কাজে আসবে না। বিরাদার বাবাজি ভাইরা, আপনার যতই বন্ধু হোক না কেন, যতই দোস্ত হোক না কেন, যতই আহবাব হোক না কেন, কেউ কাজে আসবে না। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, যতক্ষণ পর্যন্ত আপনার জওয়ানি আছে, আপনার চেহারা সৌন্দর্য আছে, ততদিন পর্যন্ত বন্ধু বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, ততদিন পর্যন্ত জানে মন বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, ততদিন পর্যন্ত I love you. কিন্তু কি বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, যখন আপনার দেহ থেকে প্রাণ পাখিটা চলে যাবে, আপনার বিরাদার যখন শরীরের গরম ঠান্ডা হয়ে যাবে, কোথায় I love you পালাবে, কোথায় জানে মন পালাবে, আপনি খুঁজেও পাবে না। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, যখন আপনাকে ওই কবরস্থানে রেখে চলে আসবে, কবরে রেখে চলে আসবে, আপনার জানে মন পালিয়ে যাবে, আপনার I love you পালিয়ে যাবে, আপনার দোস্ত পালিয়ে যাবে, আপনার আহবাব পালিয়ে যাবে, কেউ হবে না।
সবাই তিন লোক মাটি দিয়ে চলে আসবে। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া এটুকুই বলবে, আহা আমার বন্ধুটা চলে গেল। বন্ধু কবর থেকে বলবে আজকে আমি আসলাম, কালকে তুমিও আসবে। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া বাবাজি ভাইরা, যখন অন্ধকার কবরে আপনাকে আমাকে রেখে চলে আসবে, হায়রে ভয়ঙ্কর অন্ধকার হবে, আমার রুহে আমার দেহে আপনার আত্মা দেওয়া হবে, রূহ দেওয়া হবে। যখন আমি চোখ খুলবো, আমি নিজের 65 বছর জীবনে, কেউ 70 বছর জীবনে, কেউ 45 বছর জীবনে, কেউ 30 বছর জীবনে এত অন্ধকার নিজের চোখে দেখেনি, সেটা প্রথমবার কবরে দেখবে। ওই ধরনের অন্ধকার কোন জায়গায় দেখেইনি। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, যখন চোখ খুলবো অন্ধকারই অন্ধকার, কেউ পাশে হবে না, কেউ আগে হবে না, কেউ পিছনে হবে না। ডাক দিব, বেটা কোথায় আসিস রে লাল, আমার ঘরটা অন্ধকার কেন রে বেটা? বেটা না শুনতে পাবে না জবাব দেবে, বলবে বেটি কোথায় আছিস রে লাল? না বেটি শুনতে পাবে না জবাব দেবে, বলে আব্বা কোথায় আছেন আব্বা? না আব্বা শুনতে পাবে না জবাব দেবে। আম্মা রে কোথায় আছে রে আম্মা? আম্মা আর অন্ধকারে ভালো লাগে না, আমাকে বড় ভয় লাগে, আমাকে বড় ভয় লাগে, আমার শরীর থরথর করে কাঁপে, কোথায় আছো আম্মা? আম্মা শুনতে পাবে না আপনার জবাব দেবে। যেই বন্ধুদের কথা শুনে, যেই বন্ধুদের সোহবতে পড়ে আপনি জুয়া খেলেছেন, সেই বন্ধুদেরকে ডাক দেবেন, বন্ধু তখন কাজে আসবে না। যেই বন্ধুদের কথা শুনে আপনি মাতালিগিরি করেছেন, আপনার মাতাল বন্ধু ওখানে যাবে না। যেই বন্ধুদের কথায় পড়ে পাপ করেছে, সেই বন্ধু কাজে আসবে না, শুনতে পাবে না। তখন আপনি থরথর করে কাঁপবেন, কোন বন্ধু যখন কাজে আসবে না, যাকে দুনিয়াতে বেরাদার I Love You বলার কথা তাকে তো বলেননি, যাকে জানে মন বলার কথা তাকে তো জানে মন বলেননি। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া জানে মন বলেন মদিনাওয়ালাকে সওয়াবই সওয়াব, জান্নাতের রাস্তা পরিষ্কার। আপনার I Love You বলেন মদিনাওয়ালা বন্ধুকে, বেরাদারানে মিল্লাত ইসলামিয়া আপনার জান্নাতি ঘোষণা হবে। বেরাদার বাবাজি ভাইরা, কোন বেরাদার গায়ের মেহরুমকে জানে মন বলবে আপনি জাহান্নামে যাবেন, বেরাদার নিজেও জাহান্নামে যাবেন, তাকেও জাহান্নামে নিয়ে যাবেন। কিন্তু কি আমরা বেরাদারানে মিল্লাত ইসলামিয়া শব্দকে ভালো জায়গায় সেটিং করি না। I Love You শব্দটা খারাপ নয়, খারাপ নয়, ভালো শব্দ বাবা, জানে মন শব্দটা খারাপ নয়, খারাপ নয়, কিন্তু আমরা খারাপ জায়গায় সেটিং করে দিয়ে শব্দটাকেই বাজে করে দিয়েছি, শব্দটাকেই খারাপ করে দিয়েছি। এই শব্দ তো কারবালাওয়ালাকে বলার কথা, এই শব্দ তো বেরাদার জান্নাতুল বাকিতে 50,000 সাহাবাদেরকে বলার কথা, এই শব্দটা হযরত গাউসে আজমকে বলার কথা, এই শব্দটা খাজা গরিব নওয়াজকে বলার কথা, এই শব্দটা বরেলির তাজদার আলা হযরতকে বলার কথা, এই শব্দটা হুজুর সরকার আয়না হিন্দকে বলার কথা, এই শব্দটা আপনাকে ব্যবহার করতে হতো। এ আলাউল হক পান্ডবি জানে মন বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, এ মখদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানি জানে মন বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, এ Masrur Ahmad Kalimi I love you. বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, বাবাজি ভাইরা যাকে বললেন না ওই মদিনা ওয়ালা আকা, বেরাদার মদিনা থেকে আওয়াজ দেবে, ভয় করো না, ভয় করো না, দুনিয়ার যত মায়া মমতা ছিল এগুলো হচ্ছে ভুয়া, আসল আমি চলে আসি, আমি আসলে তোমার কবরের অন্ধকার দূর হয়ে যাবে। জোরে বলবেন না, তোমার কবরের অন্ধকার দূর হয়ে যাবে। কোন একজন আছেন বাবা নিজের কবরের অন্ধকারকে দূর করার জন্য এক আলে রসুল সৈয়দ জাদা আমার রাসূলুল্লাহর আওলাদের এই বাৎসরিক উরুসের জন্য 5000 টাকা দেবেন। ব্রাদার আলে রসুলের জন্য, আমার জন্য নয়, আওলাদে রসুলের জন্য। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া আলে রসুলের জন্য একজন উঠিয়েন না ভাই, বসেন, আমি সেরকম কালেকশন করব না, শুধু একজনকে দেখতে চাই, মাত্র 5000 টাকার দাতা, যে ওই আলে রসুলের সদকায় আমার নবীর নূর দ্বারা যেন আমার অন্ধকার কবরটা দূর হয়ে যায়, আলোকিত হয়ে যায়। নিজের কবরকে আলোকিত করার জন্য একজন ব্যক্তি, একজন ভাই, একজন বাপ আমার আওলাদে রসুল, আমার নবী এবং আল্লাহকে সব থেকে প্যারা আওলাদে রসুল, সব থেকে প্যারা আলে রসুল। আপনি আলা হযরতের নাম শুনেছেন? সরকার আলা হযরতের বাড়ির পাশে একজন গুনাহগার সৈয়দ থাকতেন, অতটা নেকি করেননি, পাপী ছিলেন, গুনাহগার ছিলেন। ওনার বাড়িতে বিরাদরানে মিল্লাত ইসলামে ভোজ হয়েছে, দাওয়াত করেননি, এ পাপীকে আনবো বিরাদার বাবাজি ভাইরা তো না, আমার এখানে মুফতি হবে, মুহাদ্দিস হবে, মুহাক্কিক হবে, মুফাসসির হবে, মুফতি আজম হবে, মুহাদ্দিস আজম হবে, আর ইনাকে কি করে আনবো? আপনার চেহারাতে দাড়ি নাই, দাড়ি মুন্ডা, ফাসিক রয়েছে, গুনাহগার রয়েছে, দাওয়াত দেননি। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া প্রোগ্রাম শেষ হয়ে গেল, দাওয়াত শেষ হয়ে গেল। রাত্রি বেলায় সরকার আলা হযরত আদিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত সুন্নিয়তের জান ইমাম আহমদ রাজা খান ফাজিল বরেলভি আলাইহি রিদওয়ান যখন চোখ দুটো বন্ধ করলেন তো অন্তরের চোখ খুললো, যেমন অন্তরের চোখ খুললো মদিনাওয়ালাকে দেখতে পেলেন। আমার মদিনাওয়ালা আকা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের কাপড় পরিষ্কার করছেন বাবা, যাকে আমরা কাপড় খাঁচা বলি। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া নিজের কাপড় খাচ্ছেন বাবা, নিজের কাপড় পরিষ্কার করছেন। আলা হযরত বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতো গোলাম থাকতে, আমার মতো দাস থাকতে আপনি কাপড় পরিষ্কার করবেন? না না নবী গো, আপনি আপনার মোবারক কাপড়টা আমার হাতে দিন, আমি পরিষ্কার করব। বেরাদার আমার আলা হযরতকে আমার নবী কি বলেছিলেন? এই ইমাম আহমদ রাজা, এই আহমদ রাজা খান, তুমি আমার আওলাদকে এক পেট খাবার দিতে পারোনি, তুমি কি করে আমার কাপড় পরিষ্কার করবে? জোরে বলবেন না। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, আমার কি বলছি, চেহেলিয়েছি, তুমি কোথায় ছিলে? বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, বাবাজি ভাইরা, উনি কে ছিলেন? একটা গুনাহগার সৈয়দ, কিন্তু আওলাদে রাসূল। জোরে বলবেন। পাপী সৈয়দ, কিন্তু কি আওলাদে রাসূল। আর আজকে যে আওলাদে রাসূলের আপনারা উরুস করছেন, বাৎসরিক করছেন, ইনি গুনাহগার ছিলেন না, পাপী ছিলেন না, ফাঁসিকে মলিন ছিলেন না, ছিলেন তো আপনাদের গ্রামের মাথার তাজ ছিলেন। জোরে বলবেন, আপনাদের মাথার তাজ ছিলেন, ব্রাদার সৈয়দ ছিলেন, কিন্তু আপনাদের গ্রামের মসজিদের ইমাম ছিলেন, সৈয়দ ছিলেন, তো আলিমে দ্বীন ছিলেন, সৈয়দ ছিলেন, বেরাদরানে মিল্লাত ইসলামিয়া জানে বতুল ছিলেন, সৈয়দ ছিলেন, হযরতে ফাতেমার জানের জান ছিলেন। ওই হযরতে ফাতেমার এই লালের জন্য বেরাদার 5000 টাকা যদি আপনাদের বেশি হয় তো বেরাদার আপনি পাঁচজন ভাই 2000 করে দেবেন তো, 2000। রহমতে খোদা বাহানা আমি জয়া, আল্লাহর রহমত বাহানা খোঁজ করে বাবা, 2000 টাকাতে জান্নাত পাওয়া যায় না। আল্লাহ দরবারে বলবেন, আল্লাহ আমার আওলাদ আমিন বলেছে, আমার মামার আমার আওলাদকে অবহেলা করিও না, আমার আওলাদে আমিনকে বেরাদার আপনার বেইজ্জতি করিও না, আল্লাহ কবুল করে নাও, নিশ্চয় কবুল হবে, আপনার বাপের বখশিশ হবে, আপনার বাপের মাগফিরাত হবে, আপনার মা বাবা আত্মীয় স্বজনকে আল্লাহ ক্ষমা করে দেবে। তো 1000 টাকা বাবা, 1000 টাকা। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া বলবেন, মৌলভী সাহেব আওলাদে রাসূল কি ফরিয়াদ করেন নবী দরবারে? নিঃসন্দেহে করেন। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, আপনারা নাম শুনেছেন, নাম শুনেছেন। ইন্তাজুল 1000 টাকা। নারে তাকবীর, নারে জনাব এন্তাজুল সাহেব 1000 টাকার দাতা, 1000 টাকার দাতা এন্তাজুল সাহেব, ইনার সঙ্গে হবেন। একটু তাড়াতাড়ি করে আপনাদেরকে একটা সুন্দর ওয়াকিয়া শোনাবো। চোখ বেরাদার যিনারা পাগল হয়ে থাকবো কিন্তু নবীকে দেখবো, জোরে বলুন। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া যখন বারবার বেরাদার যখন আপনার জিত করতে লাগলেন, সামিমা নারে তাকবীর, এই নারা লাগান না কেন আপনারা? নারা লাগান, নারে তাকবীর, নারে রিসালাত, ফাইজানে আউলিয়া, ফাইজানে আহলে বাইত, মাসলা কে আলা হযরত হুজুর মসরুর মিয়া কা দামাদ, নারে তাকবীর। সামিমা নামে 1000 টাকা। বোন ওনার জড়িদার একজন হন। ওয়াকিয়া শোনাচ্ছি কার নিজের পীরের দরবারের ব্রাদার হাজরা বিবি 1000, নারে তাকবীর, নারে রিসালাত। ভাই দূর থেকে মারবেন, দূর থেকে, হ্যাঁ হালকা করে দূর থেকে। নারে রিসালাত, হাজরা বিবি নামে 1000 টাকা। মা একটু তাড়াতাড়ি করে দেবেন মা। আওলাদে রাসূলের যদি নিগাহে করম হয়ে যায় বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, আপনার বেড়া পার হয়ে যাবে। এতটা হয়ে যাবে কি আপনি যদি পরহেজগার হয়ে থাকতে পারেন, আমার নবীর যতক্ষণ পর্যন্ত না দেখেছেন আপনার মরণও হবে না। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া যদি আওলাদে রাসূলের করম হয়ে যায় তো চলুন আগের দিকে। হুজুর দুলহা মিয়ার মেজো বেটা হুজুর সৈয়দ মসরুর আহমদ কালিমি রহমাতুল্লাহ আলাইহির মেজো ভাই বিরাদরানে মিল্লাত ইসলামিয়া বলে তুই পাগল হয়ে যাবি? বলে আমি পাগল হয়ে যাব হুজুর, কিন্তু আমি নবীকে দেখব। বলে চলে যা, ওই ময়দানে চলে যা, ওই মাঠে চলে যা যেখানে ঘর বাড়ি নাই কোনো মানুষের সঙ্গে। নুরুল নামে 500 টাকা, নারে তাকবীর, নারে রিসালাত। জনাব নুরুল সাহেব 5000 টাকা, 500 টাকার দাতা, নারে তাকবীর। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া বাবাজি ভাইরা, আপনার বাবাজি জঙ্গলে পাঠিয়ে দিলেন, এক গাছ তলায় পাঠিয়ে দিলেন, বলে চোখ বন্ধ করে বসে থাকবি, চোখ খুলবি না যতক্ষণ পর্যন্ত আমার নবী না এসেছেন, আমার নবীর জিয়ারত না হয়েছে, আমার নবী তোমাকে না বলেছে চোখ খুলো, চোখ খুলবে না। এতে যতই দিন লাগুক না কেন, যতই হাপ্তা লাগুক না কেন, যত মাস লাগুক না কেন, চোখ খুলবে না। বলে ঠিক আছে হুজুর, আমি তো চোখ না বললাম, আমি চোখ বন্ধ করব নবীর নামে, আর চোখ খুলবো নবী দেখে। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া বাবাজি ভাইরা, আপনার ভাইরা, আপনার ওই লোক তো চলে গেলেন, খাদিম চলে গেলেন, বেরাদার চোখ বন্ধ করেছেন আর ধ্যানে রয়েছেন বাবা। বেরাদার আমার নবী ধ্যানে রয়েছে, কিছুক্ষণ গিয়েছে আমার নবী চলে আসছেন, আমার নবী চলে আসছেন। আসার পর বলে, পাগলা চোখ খুল রে পাগলা, আমার আওলাদকে কেন অশান্তি করিস রে তুই এখানে? বেরাদরানে মিল্লাতে ইসলামিয়া, আমার আওলাদকে বারবার অশান্তি করেছিস, আমার আওলাদ এখন মদিনাতে আছে রে। আমাকে গিয়ে বলছে, হুজুর ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি ওয়াদা করে নিয়েছি আমার বাবার আমার খাদিমের সঙ্গে আমার মুরিদের সঙ্গে হুজুর একটু দেখা করে আসেন, আমার আওলাদ এখন মদিনাতে আছে, তোর অশান্তির কারণে যা যা তুই চোখ খুল, আমি চলে এসেছি, আমার জলওয়া দেখে নে, আমার জিয়ারত করে নে। পাগলা যেমনই চোখ খুলেছেন বাবা, আমার নবী সামনে হাজির। জোরে বলবেন না? সাইনুল শেখ 1000 টাকা, সাইনুল শেখ 1000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। জনাব সাইনুল শেখ সাহেব 1000 টাকার দাতা। নারে তাকবীর, নারে রিসালাত। বাবাজি ভাইরা, হুজুর মাসরুর মিয়ার ভালোবাসায়, হুজুর মাসরুর মিয়ার, হুজুর আসরার মিয়া, হুজুর দুলহা মিয়ার ভালোবাসায় আমি 10 জন ভাইকে চাই 1000 টাকা করে। পীর লা জবাব, বেমিসাল। যদি জিদে এড়ে দেন নবী দেখিয়ে ছাড়েন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওনার ছেলেরা এখন বেঁচে আছে। মাওলানা নিজামুদ্দিন চিশতি সাহেব, ওনার সঙ্গে আমার বারবার মোলাকাত হয়েছে। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, বাবাজি ভাইরা, কেউ যদি অবিশ্বাস হয় আপনি পাসপোর্ট বানাবেন, পাসপোর্ট বানানোর পরে আপনি ভিসা লাগিয়ে বাংলাদেশ যাবেন, নিয়ে এলেন ঠিকানা। বিরাদার বাবাজি ভাইরা, জেলা হচ্ছে বগুড়া, থানা নন্দীগ্রাম, জায়গাটার নাম হচ্ছে দেওতা শরীফ, ওখানে মাজার শরীফ আছে। বেরাদার যাবেন কিভাবে? এখান থেকে মহদীপুর বর্ডার, মহদীপুর বর্ডার পার করবেন, পার করে ওখান থেকে বাস ধরে রাজশাহী যাবেন, রাজশাহী থেকে আবার বাস পাবেন, ওই বাসে বেরাদরানে মিল্লাত ইসলামিয়া নন্দীগ্রামে নামবেন। নন্দীগ্রামে নেমে স্ট্যান্ডে নেমে নামার পরে আপনি তিন চাকার টোটো বা আপনার রিক্সা, ওখানকার রিক্সা বেরাদার পায়ের নয়, বেরাদার মোটরের রিক্সা, ভ্যান আছে মোটরের, ওই মোটরের ভ্যানে বসবেন আর বলবেন আমি বগুড়, আমি দেওতা যাব, আমি দেওতা যাব, নিশ্চয়ই আপনি দেওতা যাব, আপনাকে বেরাদার আপনাকে সেই মাজারে গিয়েই নামাবে যেখানে হুজুর আসরার আহমদ কালিমি রহমতুল্লাহ আলাইহির মাজার রয়েছে, ওনার দরগাহ রয়েছে। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, এতটা আমি আপনাকে গ্যারান্টির সঙ্গে বলছি, গিয়ে মাওলানা নিজামুদ্দিনকে খোঁজ করবেন, ওখানকার খাদিমকে খোঁজ করে এই ওয়াকিয়াটা জিজ্ঞাসা করবেন অরিজিনাল না ডুপ্লিকেট।
বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, বাবাজি ভাইরা, মায়েরা 500 টাকা করে বেটি আওলাদে রসুলের মহব্বতে। বিরাদার হুজুর আসরার আহমদ কালিমি রহমতুল্লাহ আলাইহি যদি নিজের মুরিদকে নবী দেখাতে পারেন, আমার আপনার পীর হুজুর মাসরুর আহমদ কালিমি গদ্দি নশীন, জোরে বলবেন গদ্দি নশীন, বিরাদার গদ্দি নশীন ছিলেন, হুজুর দুলহা মিয়ার আস্তানার মেন মালিক ছিলেন। উনি আমার নবীর জিয়ারত করাতে পারেন তো নিশ্চয় হুজুর মাসরুর আহমদ কালিমি আপনার হাসরের ময়দানে বেরাদার কিয়ামতের আপনাদের স্টেজে এসে আপনাদের সামনে দুটো কথা বলতে পারছি। আজকে পশ্চিম বাংলার মাটিতে এমন কোন জেলা নাই যে হাসানুজ্জামান যায়নি। বেরাদার পশ্চিম বাংলা কেন, বাংলাদেশে কমপক্ষে 60টা জেলাতে আপনার আমি গিয়েছি বাবা। বেরাদার এই সম্পূর্ণ আমার মা বাবার অনুদান, আমার মা বাবার অনুদান আর আমার পীর মুর্শিদ সৈয়দ মাসরুর আহমদ কালিমির ফয়জান যে গিয়েছি। কিন্তু সব থেকে বড় অনুদান অবদান হচ্ছে আমার মা বাপের। আমার মা বাপ যদি আমাকে আলিম না পয়দা করতেন, আলিম না বানাতেন, তো বেরাদার আমি মাসরুর মিয়ার প্যারাও হতাম না, বেরাদার আমি বক্তা হতাম না, আমি বেরাদার আলিম হতাম, আমি আপনাদের সামনে পরিচিত হতাম না। যেমন আমার ভাইরা লুকিয়ে আছে, তেমন আমিও লুকিয়ে থেকে যেতাম। আমার ভাইরাকে চিনেন না, কিন্তু আমাকে সবাই চিনছে। বেরাদার মা বাবার জন্য, মা বাবার বকশিসের জন্য 1000 টাকা বেশি হয়েছে, 500 টাকা করে দেবেন বাপ, 500 টাকা বাপ। মা বাপকে নিরাশ করিয়েন না, বড় আশা করে আপনাদেরকে রেখে গিয়েছে মা বাপ দাদা দাদির জন্য। বেরাদার মাত্র 500 টাকা, একটু তাড়াতাড়ি আসবেন, একবার দর্শে পড়েন আল্লাহুম্মা। সমস্ত মানুষকে বলছেন না, মুসলমান মুমিনকে বলছেন। এর মধ্যে জিন এবং ইনসান দুটাই বস্তু, দুটাই মখলুক। 18,000 মখলুকাতের মধ্যে দুই মখলুককে বলছেন, জিন এবং ইনসানের মধ্যে যারা ঈমান এনেছো তাদেরকে আল্লাহ বলছেন শুধু ঈমান আনলেই ব্রাদার কমপ্লিট মুসলমান নয়। ব্রাদরানে মিল্লাত ইসলামিয়া, এটা আমার কথা নয়, আল্লাহর কথা, আল্লাহর কথা। শুধু যদি কলমা পড়ে নাও এর নাম কমপ্লিট মুসলমান নয়। আপনার নাম আব্দুর রহমান, আপনি কমপ্লিট মুসলমান নয়। আপনি আব্দুল সত্তার, আপনি কমপ্লিট মুসলমান নয়। আপনার নাম ব্রাদার, আপনার জাইনাব বিবি কমপ্লিট মুসলমান নয়। কমপ্লিট মুমিন হতে হলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এই ঈমানদারেরা তোমরা কমপ্লিট ভাবে, তোমরা পূর্ণভাবে, তোমরা সম্পূর্ণভাবে ইসলামে দাখিল হয়ে যাও। তো বুঝা গেল বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, আপনার বাবাজি ভাইরা মুসলমানের বাড়িতে জন্ম নিলেই যে আমি পূর্ণ মুসলমান তা নয়। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া শুধু কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নিলেই যে আমি যে কমপ্লিট মুসলমান নয়, এটা হাসানুজ্জামানের কথা নয়, এটা গাজিয়া মিল্লাতের কথা নয়, এটা কোনো মানুষের কথা নয়, এটা ডাইরেক্ট আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন বেরাদরানে মিল্লাত ইসলামিয়া কি কমপ্লিট ভাবে পূর্ণভাবে ইসলামে দাখিল হয়ে যাও। হে মাওলা পাওলা পরওয়ারদিগারে আলম, এ খালিকে বেনিয়াজ মাওলা, আমি কিভাবে ইসলামে দাখিল হব, আমি পূর্ণ মুমিন কিভাবে হব, পূর্ণ মুসলমান কিভাবে হব, কমপ্লিট মুসলমান কিভাবে হব? তো বেরাদরানে মিল্লাত ইসলামিয়া আল্লাহ তাবারাক ওয়া তাআলা শুধু বলে ছেড়ে দেন নয়, আল্লাহ বলেন আমার হাবিবকে তোমাদের জন্য নমুনা বানিয়েছি, তোমাদের জন্য স্যাম্পল বানিয়েছি, তোমাদের জন্য আইডিয়াল বানিয়েছি। দেখো দেখো আমার হাবিব যেভাবে চলেছে সেইভাবে চলো। আমার নবী যেইভাবে ইসলামে দাখিল নিজের সাহাবাদেরকে করেছে সেইভাবে ইসলামে দাখিল হলে তুমিও পূর্ণ মুসলমান। নবী তোমাদের জন্য স্যাম্পল, নবী তোমাদের জন্য নমুনা। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, মানুষকে ক্ষমা করতে শিখেন বিরাদার, এটাও হচ্ছে ইসলামের মধ্যে, জোরে বলবো, এটাও আমার নবী এই নমুনাও দিয়েছেন। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, হট মেজাজি করবেন না, রাগারাগি করবেন না। আমার নবী মুস্তাফা হট মেজাজি পছন্দ করেন নয়, আমার নবী মুস্তাফা ঝগড়া পছন্দ করেন না, আমার নবী মুস্তাফা আপনার জুলুম অত্যাচার পছন্দ করেন না। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, মানুষ যত আমার নবীকে জিহাদি বলুক না কেন, আমার নবী জিহাদি নয়, আমার নবী রহমতি। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, মানুষ যতই বলুক না কেন আমার নবী জিহাদি ছিলেন, বিরাদার তোমার কথাতে আমার নবী জিহাদি হবেন না। আমি যদি এই মাইক্রোফোনটাকে লোহা বলি, আমার কথাতে লোহা হবে না, কেননা বানানেওয়ালা কোম্পানি বলছে অ্যালুমিনিয়াম আছে, সিলভার আছে, এটা সিলভারই হবে, কেননা বানানেওয়ালা যে বলছে সিলভার। বেরাদার দেখনেওয়ালা দূর থেকে লোহা বললে লোহা হবে না, বানানেওয়ালা যা বলবে তাই হবে। বেরাদার দেখনেওয়ালা আমার নবীকে যত জিহাদি বলুক না কেন, আমার নবী জিহাদি হবে না। আমার নবীকে আল্লাহ বানিয়েছেন, বানানেওয়ালা খোদা বলছেন আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় রিসালাত, হযরত মাওলানা মোহাম্মদ হাসানুজ্জামান সাহেব। নারায় তাকবীর, নারায় রিসালাত।
ব্রাদার বাবাজি ভাইরা, দেখনে ওয়ালার বলাতে কিছু হবে না, বানানে ওয়ালা বলবে এটা এই জিনিস দিয়ে তৈরি করেছি তো সেই জিনিসই হবে। আমার নবী মুস্তাফা জিহাদি নয়। বেরাদরান মিল্লাত ইসলামিয়া, আমার নবী মুস্তাফা কোনোদিনই জিহাদি নয়। আমার নবী জুলুমকে ভালোবাসেননি, অত্যাচারকে ভালোবাসেননি। আপনার কি জানেন না বাবা, যখন আমার আপনার নবী তায়েফ নগর গিয়েছিলেন বাবা, নিজের ধরম বেটা হযরতে যায়েদ বিন হারেসাকে সঙ্গে করে নিয়ে, হযরতে যায়েদ বিন হারেসাকে সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন, ইসলাম প্রচারে গিয়েছিলেন। নবী ব্যবসাতে যাননি, আমার নবী কারবারে যাননি, আমার নবী যুদ্ধ করতে যাননি, নবী মারপিট করতে যাননি। বেরাদার বাবাজি ভাইরা, পথভ্রষ্টকে রাস্তা দেখাবার জন্য গিয়েছিলেন, গুমরাকে রাস্তা দেখাবার জন্য গিয়েছিলেন, মুশরিককে মুসলমান বানাতে গিয়েছিলেন, কাফেরকে আল্লাহর পূজারি বানাতে গিয়েছিলেন। আমার নবী নিজের ব্যক্তিগত কোনো কাজে যায়নি, মানুষকে জাহান্নাম থেকে আপনার বাঁচাতে গিয়েছিলেন, জান্নাতের রাস্তা দেখাতে গিয়েছিলেন। কিন্তু কি তায়েফ নগরের লোকেরা আমার নবীর সঙ্গে কি ব্যবহার করেছিল, কি সম্পর্ক করেছিল আমার নবী মুস্তাফার সঙ্গে, বেরাদার তারা কি ব্যবহার করেছিল, কোন জায়গায় লুকিয়ে নয়, বইয়ের পাতায় ছাপিয়ে গিয়েছে বাবা। দুনিয়া জানে বাবা, আমার নবী মুস্তাফার উপরে এত অত্যাচার করেছিল, এত অত্যাচার করেছিল, আমার নবীর উপরে পাথরের বৃষ্টি বর্ষিয়ে দিয়েছে। আমার নবীর কপালে এসে পাথর লাগলো, মাথাতে আপনার পাথর লাগলো, সঙ্গে সঙ্গে নুরি রক্ত আপনার বাবাজি ভাইরা বইতে লাগলো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরত জিবরিলকে বলে, ও জিবরিল, তাড়াতাড়ি করে যাহারে, আমার হাবিবের রক্ত যেন মাটিতে না পড়ে, কেননা মাটিতে যদি এক ফোঁটা রক্ত পড়ে যায়, আমি খোদা মাটিকে মাটি বানিয়েছি রে, কিন্তু আমার হাবিবের রক্ত যদি আপনার মাটিতে লেগে যায়, মাটিতে যদি চুষে নেয়, আমি মাটিকে মাটি রাখবো না, আমি মাটিকে জ্বলিয়ে তামা করে দেব। জোরে বলুন। আল্লাহ জালালিতে চলে আসেন, আমি আমার হাবিবের সাদকায় এ মাটিকে বানিয়েছি রে, এ মাটিকে পয়দা করেছি, আর এই মাটিতে যদি আমার হাবিবের রক্ত পড়ে যায়, যদি রক্ত লেগে যায়, আমি মাটিকে মাটি রাখবো না, জ্বলিয়ে তামা করে দেব, আমি ছাই করে দেব, ছারখার করে দেব, দুনিয়াতে আর কেউ কে বাঁচিয়ে রাখবো না। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, আমার নবী মুস্তাফা জর্জরিত হয়ে গিয়েছেন, জমিনে পড়ে গেলেন। হযরত যায়েদ বিন হারেসা আমার নবী ধরম বেটা হযরত যায়েদ বিন হারেসা বেরাদার আমার নবীকে নিজের কোলে নিয়ে নিয়েছেন বাবা, জড়িয়ে ধরে নিয়েছেন। ওরে তায়েফ নগরের লোকেরা, আমার হাবিবের সঙ্গে কি ব্যবহার করলি রে, আমার নবীর সঙ্গে কি ব্যবহার করলি, তোরা মারলি কেন রে, কেন মাথা ফাটালি রে? আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি জর্জরিত অবস্থায় হযরত যায়েদ বিন হারিসা নিজের ধর্ম বেটা হযরত যায়েদ বিন হারিসার কোলে মাথা রেখে বাবা আমার নবী চোখ বন্ধ করে আছেন বাবা। ইতিমধ্যে পাহাড়ের ফেরেশতারা চারিদিক থেকে ফেরেশতা আল্লাহর দরবারে চলে গেলেন। মাওলা আর সহ্য করতে পারি না, আর বরদাস্ত করতে পারি না, আল্লাহ তুমি কি করে সহ্য করে আছো? আল্লাহ গো তোমার নবীর সদকায় তুমি সূর্য পয়দা করেছো, তোমার নবীর ওসিলায় চাঁদ পয়দা করেছো, তোমার নবীর ওসিলায় আল্লাহ 18,000 মখলুকাত সৃষ্টি করেছো। সেই নবীকে মেরে দিয়েছে, তোমার হাবিব এখন জমিনে পড়ে আছে রক্তাক্ত অবস্থায়, তোমার হাবিবের মাথা ফাটিয়ে দিয়েছে, শরীর দিয়ে রক্ত ঝরে পড়ছে। আল্লাহ গো সহ্য কি করে আছো? আল্লাহ বলে কি করতে চাইছো? বলে একটু অর্ডার দিয়ে দাও, আমাদেরকে একটু হুকুম দিয়ে দাও। তা আমার আল্লাহ বলেছিলেন তোমরা কি করবে? বলে তায়েফ নগরকে এমন করে পাহাড়ের পাথর দিয়ে পিষবো বেরাদার, তাদের হাড় মাংস কিছুই থাকবে না, বেরাদার মাটির সঙ্গে মিলে যাবে, ধুলো বালি বানিয়ে দেব, তাদেরকে ধুলো ধুলো করে দেব। বেরাদার নারে তাকবীর।